পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে খনিতে নিয়োগ তালিকা জমা দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি। সমস্ত গ্রাম কমিটির সদস্যদের মধ্যে কয়েকজনকে ব্যাপক মারধর করে এবং তালিকার নথিপত্র ছিঁড়ে ফেলা হয়। মারধরের সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যথারীতি ভাইরাল হয়ে যায়। দীর্ঘ এক বছর ধরে সমস্ত গ্রাম কমিটি একটি সংগঠন তৈরি করেন। তাদের মূল লড়াই ছিল স্থানীয় বেকারদের চাকরি। সেই মতোই তিরিশ জন সেই চাকরি দেওয়া হয় এবং পরবর্তী পর্যায়ে কুড়ি জনের নাম চাওয়া হয়। প্রত্যেকটি গ্রাম থেকে দুজন করে নাম দেওয়া হয়। তারা যখন সেই মতোই নথি জমা করতে যায়, তাদেরকে রাজনুনিয়া, গড়েনুনিয়া নামে এই দুজন ব্যক্তি, স্থানীয় এই দুই ব্যক্তি হঠাৎ মারধর করে, এমনকি তাদের নথিও ছিঁড়ে দেয়। বিষয়টি পুলিশকে জানানো হয়, তবে এই দুজন এখন পলাতক। আপাতত সেই চিত্র আপনাদের দেখাচ্ছি যেখানে মারধর করা হচ্ছে সমস্ত গ্রাম কমিটির কয়েকজনকে। দেখুন।
আমার নাম যোগাই মাহাতো।
কি হয়েছে আপনাদের আজকে?
ঘটনাটা হয়েছে, আমরা অনেক দিন আগে প্রায় এক বছরের মতো হয়ে গেল, আমরা একটা সমস্ত গ্রাম কমিটির নামে একটা সংগঠন তৈরি করেছি। এইখানে যত কলিয়ারি আশেপাশে গ্রামগুলো আছে এবং বস্তি আছে, দু নম্বর তিন নম্বর সমস্ত মিলে একটা আমরা কমিটির সিদ্ধান্ত করি এবং এই কমিটির লড়াই হচ্ছে যে আমাদের লোকাল কর্মচারীকে কাজ দেওয়া, ঠিক আছে। তো এর মধ্যে প্রাইভেট কোম্পানি অলরেডি আমাদের তিরিশ জনকে নিয়েছে এবং ওরা বলেছিল কুড়ি জন পরে নেবে, ঠিক আছে। তো দু মাস পর কুড়ি জনের ওরা বললো যে একটা লিস্ট দিন কুড়ি জনের। তো ওইটা কুড়ি জন সিলেক্ট করার জন্য আমরা গতকালকে একটা গ্রাম কমিটির মিটিং ডাকা হয়, ওইখানে সিলেকশন হয়, ওই কুড়ি জনের নাম লেখা হয়, প্রত্যেকটি গ্রাম থেকে দুজন দুজন করে প্রায় দেওয়া হয়েছে, ঠিক আছে। ওইখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আজকে আমরা ওই কাগজ জমা করতে যাই কলিয়ারিতে। আমরা তিনজন গিয়েছিলাম, আমি, জগাই মাহাতো, স্বপন মাহাতো এবং বিজয় গড়াই, ঠিক আছে। আমরা তিনজন যাই ওখানে কাগজ জমা করতে এবং কিছুক্ষণ পরে ওরা দুজন আসে, বড়ে নাম আছে বড়ে নুনিয়া, আর একজনের নাম আছে রাজ নুনিয়া। এরা দুজন একটু স্বাস্থ্যবান, একটু মানে শরীর স্বাস্থ্য ছিল।
ওরা কে কে এলাকায়
ওরা দু নম্বর এলাকারই ছিল, ঠিক আছে। অথচ আমাদের ওরা কোনো ইয়েতে আসেনি, আপনার এই মিটিং মিছিলে আসেনি, ঠিক আছে। ওরা দেখতে চাইলো সব কাগজগুলো যে আপনার বলছে কাদেরকে আপনার কাজ দিচ্ছেন, ঠিক আছে। আমি বললাম দেখুন এইগুলো আছে, বলছে আপনি একে কেন দিলেন, চিনাকুড়ি হাঁটান, আপনি বিনোদ হাঁটান, এরকম করে কাগজগুলো বলছে এগুলো হবে না। আমি বলছি আপনি এরকম কেন করছেন? বলছে দেখবে আমি ফেড়ে দেবো সব, সব কাগজ ওইখানে ফেড়ে দিল, যত ডকুমেন্ট ছিল সব ফেড়ে দিল। আমি বলতে গেলাম যে আপনি কাগজগুলো ফাড়লেন কেন, কাগজগুলো আপনি ফাড়লেন কেন? তখন আমাকে মারতে লাগায়, আমাকে মারে আমার গাছের গোড়াতে আমি পড়ে যাই, ঠিক আছে। তখন এরা দুজন স্বপন মাহাতো আর বিজয় গড়াই এসে বললো আপনি ওদের জগাইকে মারলেন কেন? ওরা বলতে যে এদেরকে প্রচুর মারে, এমনভাবে মারে, স্বপন মাহাতো মেরে মাথা ফাটিয়ে দেয়, বিজয়ের মাথা তো চোট লেগেছে এবং আমাকে গাছের গোড়াতে আমি পড়েছিলাম। দিয়ে তারপরে যখন হাল্লা হয় তখন এই মহিলা একজন আমাদের যায়, মহিলাগুলো দৌড়ে আসে, ও ছাড়াতে গিয়েছিল এবং মহিলাটাকেও আমাদের মেরেছে এবং ওকে বাঁচানোর জন্য ওই এসিএলের একজন কর্মচারী গৌতম বাউরি নামে উনি গিয়েছিল ছাড়াতে, তো ওনাকেও মেরেছে, এসিএলের কর্মচারীকেও
মারধর করেছে?
পুরা মারধর করেছে।
এবং এটার ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানে জানি না ওদের কি মন আছে। হ্যাঁ, ওর যদি বলতো যে আমাদেরকে কাজ দাও তাহলে আমি ওদেরও কাগজ জমা করতাম, কিন্তু ওসব কিছু না। ওরা আজ এসে পরে মানে ওদের জানি না আজ কি ইয়ে ছিল, কাগজগুলো সব ফেলে দিল এবং আমাদেরকে মারতে লাগালো।
মানে ইস- কোনো তাহলে ইসিএল আধিকারিক কিংবা লোক নয় ওরা?
না, ইসিএল এর আধিকারিকও নয়, আর কোনো ইয়ে থেকে হ্যাঁ কমিটিরও আমাদের নয়, কিন্তু ওরা লোকাল বাসিন্দা। আমরা এটাও বলেছিলাম যে কাজ নিতে চাইলে আমরা দেবো, কিন্তু মানে ওদের কাজ নেওয়ার উদ্দেশ্য ছিল না, জানি না আমাদেরকে মারার উদ্দেশ্য ছিল না আমাদের কাগজগুলো ফাড়ার উদ্দেশ্য ছিল। কাগজ সব ফেলে দিয়ে আপনি কাগজগুলো দেখে নিন, কাগজ আমাদের কাছে, আমরা পুলিশকে আমরা কল করেছিলাম ওইখানে যে আপনারা আসুন, তো পুলিশ গিয়েছিল কিছুক্ষণ পরে, লেটে গিয়েছিল, দিয়ে আমাকে এখানে বড়বাবু বল ফোন বললো যে আপনারা এখানে একটা লিখিত দিন, তারপর আমরা ওদের উপরে লিগ্যাল অ্যাকশন নেব।
পুলিশকে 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 ফোন করেছিলেন?
তো আমরা এখন এসেছি এখানে ফাঁড়িতে, আমরা ওইখানে এফআইআর করব, তারপর দেখছি। ওইখানে আমাদের গ্রামের লোক প্রচুর চলে এসেছে, ওইখানে একটা বিশাল ঝামেলা হওয়ার মতো সৃষ্টি হয়ে গেছে। আমরা ওইখানে বুঝিয়ে এলাম যে এখন ওদের ঘর বাড়ি কিছু যেতে হবে না, আমরা আমরা থানায় গিয়ে ডায়েরি করছি, ওদেরকে খোঁজার ব্যবস্থা করছি। ওরা স্যার এখন এখানে কোথাও নেই, আমরা গোটাই খুঁজলাম, পেলাম না ওদের দুজনকে।
আপনাদের আন্দোলনটা কিসে চলছিল ওখানে?
ওটা সমস্ত গ্রামে কমিটি নিয়ে চলছিল, সমস্ত গ্রাম কমিটি নিয়ে একটা কলিয়ারির জন্য
কি
কলিয়ারিতে আন্দোলন চলছিল, কলিয়ারিতে লোক মারলো।
আন্দোলন চলছিল।
কিসের কিসের নিয়ে আন্দোলন চল- চালাচ্ছিলেন আপনারা?
আমরা অত অনেক দিন ধরেই চালাচ্ছিলাম এটা, যে গ্রামে গ্রামে লোকরা সবাই এসে পড়ে কলিয়ারিতে যে প্রাইভেট হচ্ছিলো, সেই জন্য আমরা কাজ নেবার জন্য ই করছিলাম যে আমরা গ্রামের লোক আমরা কোথায় যাব, সেই জন্য আমরা এই আন্দোলন করছিলাম। ওইটা আগেই করেছিলাম। আজ আমাদের ডেট ছিল যে খাতাগুলো জমা দেওয়ার জন্য, আমরা সেই জমা দিতে গিয়েছিলাম, সেই ইয়াতে আমাদেরকে মারধর করেছে ওই রাজনুনি আর ইয়া বড় বড়
কারা মারধর করেছে? মানে ওরা কি কে কে ওরা কে?
ওরা দু নম্বর গ্রামের এমনি লোক, গ্রামের লোক, বাসিন্দা বটে, দু নম্বরের বাসিন্দা বটে, গ্রামের নয়।
কেউ না, গ্রাম না, দু নম্বর দু নম্বর ছিল। আপনার আমাদের একটা ইসিএল এর লিস্ট জমা করতে গেছিলাম, ব্যাপারটা কালকে আমাদের একটা মিটিং হয়েছে, লিস্ট জমা করতে গেছিলাম। তো লিস্ট জমা আমাদের সব কিছু রেডি হয়ে গেছিলো, লিস্ট এবার আমরা জমা দিতে যাচ্ছিলাম অফিসে।
আমাদের ওইখানে পঞ্চাশ
হুম,
তো যাওয়ার জন্য তখন ওরা বলছে আরে ইসকো, ওরা আমাদের কমিটিতে তো থাকে না, এর ইসকো কাহে দিয়া উসকো কাহে দিয়া, মাল খাইছিল আপনার পুরো।
জনের লোক নেওয়ার কথা তো কলিয়ারিতে কুড়ি জন অলরেডি ঢুকেছে। দু মাস পর বললো যে আমাদের কুড়ি জন দরকার, ওই কুড়ি জনের লিস্ট বানায় দাও। কুড়ি জনের লিস্ট বানাবার জন্য গতকালকে আমরা সমস্ত গ্রাম কমিটি থেকে
আচ্ছা,
আমরা বললাম আমরা বললাম ঠিক হ্যাঁ, বাদ মে জো হোগা হোগা।
মিটিং করেছিলাম, সমস্ত লোকেই ছিল, যত লোক আছে সব লোকের, সব গ্রাম থেকে দুটো দুটো করে আমরা নিয়েছি, ঠিক আছে, সব জায়গা থেকে দুটো দুটো।
তো ওরা কি বললো, ওরা তোমার ইয়া পেপারগুলো পুরো ফেড়ে দিল।
তো সেই কাগজগুলো আজকে জমা করতে গিয়েছিলাম, দশটা এগারোটার সময় জমা করতে গিয়েছিলাম।
পেপারগুলো ফাড়ে দেওয়ার পরে আমরা বললাম কাহে তুমি ফাড়া পেপার? তা বলতা বাবা বান গিয়া পুরা মানে বেল্ট খুলে পরে তারপরে এরকম দেখুন ভিডিও তো আমাদের আছে, ভিডিও তো আছে, দেখুন ভিডিও দেখলেন পুরা বেল্ট ফেল্ট খুলে পরে চালা।
তো আমরা তিনজন গেলাম, আমরা বললাম কেউ আর ভিতরে আসবে না, ঠিক আছে। ওরা দুজন ভিতরে চলে এলো দু নম্বরের ঠিক আছে, কমিটির লোক নয় আর মাল
আমরা তো বেল্ট আমরা তো বেল্ট
আপনারা আন্দোলনটা কিসের জন্য করছিলেন?
খেয়ে এসেছিল, ঠিক আছে। তো বলছে বলছে কিসকা কিসকা কাগজ জমা कर दिया।
আন্দোলনটা আপনার আমরা তো এই এলাকার যে বেকারদের সমস্যার জন্য যে এলাকায় কলিয়ারি ই আপনার হচ্ছে প্রাইভেট হচ্ছে, তো লোকালদের আন্দোলন অনেকদিন থেকে চলছে, এক বছর ধরে।
हम बोले कल सिलेक्ट हुआ सब सब जगह का है, आपका दो नंबर का भी है और दो नंबर ছিল, हम बोले आपका भी आधार का भी है। तो बोलছে आप इसको काहे लिए, चीनाटुली से काहे लिए, ठीक है, बोला विनोद से काहे लिए, आलू खिया से काहे लिए।
তো আপনার আমাদের বেকার ছেলের যে লড়াইয়ের জন্য যে এখানে লোকাল ছেলেরা কাজ পাবে
हम लोग आंदोलन में शुरू से इसीलिए लिए, मुझे
আচ্ছা,
কাজ পাবে
नहीं रहेगा ये सब, सब काट
সেই কারণে।
সেই কারণে।
दिया वहीं पर, হ্যাঁ সব ছিঁড়ে দিয়েছে ওইখানে, ঠিক আছে, সব ছিঁড়ে দিল।
কিন্তু ব্যাপারটা যে আজ আন্দোলনের কোনো বিষয় নেই, আজকে আপনার বিষয়টা ছিল খালি যে কাগজ পেপারগুলো।
আমি বললাম আমার কাগজগুলো কেন ছিঁড়লো, আমাকে চড় থাপড়।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three T M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.